হ্যালো ফ্রেন্ডস, আমি R K garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা ছাদ বাগানে টবের মাটিতে বেগুন চাষ করতে গিয়ে আমাদের কিন্তু নানা ধরনের সমস্যায় আমাদের পড়তে হয়। বেগুন গাছে আমাদের কি হয়, আমাদের বেগুন গাছে ঠিকমতো ফুল আসছে না, বা যদিও ফুল আসছে সেগুলো ফলে রূপান্তরিত হচ্ছে না, ফলে রূপান্তরিত হবার আগেই ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। এমনকি বেগুন গাছের পাশাপাশি আমাদের এরকম লঙ্কা গাছেও ঠিক একই সমস্যা। লঙ্কা গাছে ঠিকঠাক লঙ্কা আসছে না, লঙ্কা গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। নানা রকম সমস্যায় আমাদের কিন্তু অনবরত পড়তে হয় আমাদের এই ছাদ বাগানে বেগুন এবং লঙ্কা চাষ করতে গিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সকল সমস্যার সমাধান একটা একটা করে বলবো এবং যা করলে বেগুন গাছে তোমরা অধিক পরিমাণে ফুল পাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু বেগুন আসবে বন্ধুরা, এবং লঙ্কা গাছে প্রচুর পরিমাণে তোমরা লঙ্কা ধরাতে পারবে এবং একটা পাতাও কিন্তু লঙ্কা গাছে যে পাতা কোঁকড়ানোর প্রবলেম, একটা পাতা কোঁকড়ানোর প্রবলেম থাকবে না। তোমরা সকল সমস্যার থেকে সমাধান পাবে এবং অধিক পরিমাণে ফলন পাবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং যারা নতুন আমার এই চ্যানেলে এসছো তারা চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে আমরা বেগুন এবং লঙ্কা বা মরিচ গাছে প্রচুর ফলনের জন্য আমরা কিন্তু একটা বিশেষ খাবার প্রত্যেক মাসে একবার করে যদি আমরা দিতে পারি, তাহলে কিন্তু আমরা সারা বছর বেগুন এবং এই লঙ্কা বা মরিচ গাছে কিন্তু আমরা সব সময় কিন্তু আমরা লঙ্কা এবং বেগুন আমরা কিন্তু কন্টিনিউয়াস পেয়ে যাবো বন্ধুরা। আমরা কি খাবার নিয়ে নিয়েছি, এই আমি নিয়ে নিয়েছি হাড় গুঁড়ো। তোমরা 2 চামচের মতো হাড় গুঁড়ো নিয়ে নেবে এবং 1 চামচের মতো, 1 থেকে 2 চামচের মতো লাল পটাশ নিয়ে নেবে, 2 চামচের মতো ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেবে এবং 2 চামচের মতো বন্ধুরা নিম খোল নিয়ে নেবে। জাস্ট এই খাবার তোমরা প্রত্যেক মাসে একবার করে এই বেগুন গাছে এবং এই লঙ্কা গাছে তোমরা যদি মিক্স খাবারটা দিতে পারো বন্ধুরা, সারা বছর গ্রান্টেড তোমাদের দিলাম, সারা বছর ফলন হবে গাছ ভরে বন্ধুরা। ছোট গাছে দেখবে অসংখ্য পরিমাণে বেগুন তোমাদের কিন্তু ভরপুর মাত্রায় তোমরা দেখতে পারবে বন্ধুরা। নতুন বাগানি যারা আছো তাদেরকে বলা হচ্ছে, যখনই আমরা কোনো রকম মিক্স খাবার দিই তখন কিন্তু আমাদের গাছের গোড়াটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং টবের মাটি চারদিক থেকে কিন্তু এরকম ভালোভাবে কিন্তু খুশে নেবে। খুশে নেবার পরেই ওই মিক্স খাবার তোমরা কিন্তু গাছে দেবে। না হলে গাছে যদি আগাছা থাকে তাহলে কিন্তু যে খাবার আমরা গাছে দিচ্ছি সমস্ত খাবার কিন্তু ওই আগাছাগুলো গ্রহণ করে নেবে। এর ফলে কিন্তু গাছে ভালো কিন্তু ফলন পাবে না বন্ধুরা। এটা জানা না থাকলে তোমরা কিন্তু অবশ্যই জেনে নাও যে আগাছা থাকলে কিন্তু এই প্রবলেমটা কিন্তু হবে। গাছে ফলন আনবার জন্য টবের মাটিতে কোনো রকম কোনো কিছু রাখা যাবে না। এইবার যে মিক্স খাবার তৈরি করেছো ওই মিক্স খাবারটা তোমরা টবের চারদিকে ভালো করে দিয়ে তোমরা একটু ভালো করে মিক্স করে দাও মাটির সঙ্গে। দেবার পর জল দিয়ে দাও বন্ধুরা। প্রত্যেক মাসে তোমরা এই খাবারটি দাও, গাছে দেখবে ফলন কারে বলে। প্রত্যেকটা গাছে, ছোট গাছে তোমাদের ফলনে ভর্তি। তোমরা আমার বেগুন গাছ এবং লঙ্কা গাছ দুটোই দেখলে যে কী হারে, এবং বেগুন গাছের সঙ্গে সঙ্গে আমি কিন্তু এরকম লঙ্কা গাছে দেখো একই খাবার আমি এরকম দিয়ে দিচ্ছি। আমার গাছের প্রত্যেকটা গাছে দেখো বেগুন এবং লঙ্কা সম পরিমাণ। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে বেগুন গাছে এরকম ফুল ঝরার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন আনবার জন্য এবং গাছে প্রচুর পরিমাণে ফুলে ভর্তি হবার জন্য আমরা কিন্তু একটা পিজিআর প্রত্যেক 1 থেকে 1.5 মাস অন্তর একবার স্প্রে করতে পারি। আর ওই পিজিআর যদি আমরা স্প্রে করি, এরকম ফুল ঝরার হাত থেকে আমরা রক্ষা পাবো এবং গাছ ভরে কিন্তু বেগুন কিন্তু ভরে থাকবে বন্ধুরা। এই পিজিআর কিন্তু দারুণ কাজ করে এবং এই পিজিআরটা হচ্ছে প্লানোফিক্স। এই প্লানোফিক্স তোমরা 5 ফোঁটা 1 লিটার জলে দিয়ে প্রত্যেক 1 থেকে 1.5 মাস অন্তর স্প্রে করলে বেগুন গাছে তোমরা ফলন ধরে রাখতে পারবে না, এইটুকু কথা দিলাম বন্ধুরা। প্রচুর পরিমাণে ফলন এই প্লানোফিক্স নিয়ে আসে, ফুল আনার জন্য দারুণ কাজ করে এবং একটা ফুলও তোমাদের কিন্তু ঝরে পড়বে না বন্ধুরা। এই প্লানোফিক্স একটা কাজ করে কি, ফুল ঝরার হাত থেকে রক্ষা করে এবং এই ফুল থেকে ফলে যখন পরিণত হবে সেই সমস্ত ফল কিন্তু যে প্রবলেমগুলোতে ঝরে যাচ্ছে সেই প্রবলেম কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু নির্মূল করে কিন্তু এই প্লানোফিক্স। তোমরা প্রত্যেক 1.5 মাস অন্তর একবার করে যদি স্প্রে করতে পারো, বেগুন গাছের ফলন এবং লঙ্কা গাছের ফলন তোমরা দুগুণ কিন্তু দেখতে পারবে বন্ধুরা। বন্ধুরা, তৃতীয় টিপস হিসাবে লঙ্কা গাছে ফলন কম আসার জন্য এরকম পাতা কুঁকড়ানোর জন্য দায়ী। আর এই পাতা কুঁকড়ানোর জন্যেই লঙ্কা গাছে কিন্তু ফলন আসে না। তাই এই পাতা কুঁকড়ানোর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো রকম কীটনাশকের কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তোমরা শুধুমাত্র দুবেলা ফ্রিজের জলকে সকালে এবং সন্ধ্যার দিকে যদি ঠিকমতো স্প্রে করতে পারো বন্ধুরা, একটা গাছে কিন্তু পাতা কোঁকড়াবে না বন্ধুরা, আমি কথা দিলাম বন্ধুরা। দেখো আমার গাছগুলো একদম প্লেন, কোনো রকম কিন্তু পাতা কোঁকড়ানো নেই, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা ধরে রয়েছে, কারণ আমি কিন্তু এটা মেনটেনেন্স করি, সাথে আমি কিন্তু বেগুন গাছেও এই জল স্প্রে করি। এই ঠান্ডা জল তোমরা যদি স্প্রে করতে পারো, গাছে একটা পোকামাকড় আক্রমণ হবে না এবং লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর হাত থেকে দারুণ দারুণ কাজ করে এই ফ্রিজের ঠান্ডা জল।